ওই কি রে, ওই কি রে,
মধু মধু কুমড়া কুমড়াটা রে কাটে এটা কুমড়া এটা কুমড়া।
কুমড়া নিয়ে আরে দে কুমড়া আরে না ওরে কুমড়া। আনেস আনেস,
ওই কি রে, ওই কি রে,
লবণটা কার ধরে?
সজল ধরো, সজল ধরো।
না ভাই না,
এর মধ্যে কাম
এই মধু, আরে মধু
মধু গাছ
তোর কিন্তু কিছু করবো
মধু ধর নিমু না,
এই বেলাল দে
রাখ খারাপ মই নিমু না কইছি না।
এই যে একটা আছে।
বেলাল ভাই একটু খান দিয়ে দিই,
মাঝখান দিয়ে হয়ে গেল, ডাইরেক্ট ডাইরেক্ট ফুটে করে
সমানে খাইতেছে।
কাট বেটা।
খা খাই বারো।
এই লইলে ভালো হইতো। এই লবণ কই এ ছোড়ো।
মধু মধু রসমালাই।
কেমন গন্ধ
লবণ দিয়ে খায় না?
লবণ দাও, লবণ দাও।
তোমার দিকে লবণ দিয়ে খায় না।
আরে বেটা, এটা কোনো গন্ধ হয়?
খাবি।
গন্ধ হয় না।
হালার পাড়া তোর আবার হালার।
হালা তো কিন্তু আল্লাহ বাড়ি যাম।
লবণ কই?
লবণ কার দ্বারা? লবণ না শেষ হয়ে গেছে।
কেমন করলাম?
তরমুজ যারা খাইতে পারেন না দাম, আর দেখেন কত তরমুজ পইরে আছে, কৃষকরা বেচতে পারে না, অনেক তরমুজ নষ্ট হয়ে পড়ে আছে।
কে কিছু করা লাগবে? কিছু বলা লাগবে?
ভাই কিছু বলেন, বলেন বলেন বলেন, কি বলতেছেন বলেন বলেন।
কন্টেন্ট কইতে গেলে তাহলে
যে মধু রসমালাই যারা খেতে চান তারা চলে আসেন।
যারা যারা এই মধু রসমালাই খাইতে চান সরাসরি ভাসানচর লঞ্চ ঘাটের এই পারে এসে পড়বেন।
এই যে আপনাদের দাওয়াত দিছে ভাই, যারা যারা এই যে মধু রসমালাই খাইতে চান বাসাঞ্চর চলে আসেন বরিশাল, তাইলেই খাইতে পারবেন। এই যে দেখেন কত তরমুজ, এগুলা খায় না তারা, এগুলো এই যে ফালাই দেবে নদীতে।
এটা কাটতে
এই যে তোহা এখন এটা কাটবে,
দে দে।
কাটতো হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, মুই এটা খামু দেন।